পুলিশ তৎপর হয় যখন নবান্ন তাদের তৎপর হতে বলে। আরজিকরের নিরাপত্তায় পুলিশের তৎপরতা দেখা যায়নি। ছাত্র আন্দোলন, বিজেপির প্রতিবাদ, চিকিৎসকের প্রতিবাদে পুলিশি তৎপরতা দেখা যায়নি। সরব বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল।
গ্রহণ করা হলো।
কিন্তু এই ডাক্তারদেরই যেদিনকে 14 তারিখ রাত্রে 5,000 7,000 গুন্ডারা, তৃণমূলের গুন্ডারা যখন এসেছিল আরজিকর দখল করতে, তখন এই পুলিশের তৎপরতা দেখা যায়নি। নবান্ন অভিযানের দিন পুলিশ কত তৎপর ছিল আমরা দেখতে পেলাম। যখন সাধারণ মানুষ এবং ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা, ডাক্তাররা যখন রাস্তায় প্রতিবাদে নামছে, তখন পুলিশ তৎপর হচ্ছে। কিন্তু যখন আমাদের ডক্টর সন্দীপ ঘোষ এফআইআর করলো না, বডি প্রিজার্ভ করা হলো না, 6টার পরে পোস্টমর্টম করা হলো, পোস্টমর্টমের টাইম ক্রিমেশনের টাইম মিলল না, তখন কিন্তু পুলিশের যেগুলো দেখার দায়িত্ব ছিল সেগুলো কিন্তু তারা দেখলো না। তখন কিন্তু তাদের তৎপরতা আমরা দেখতে পেলাম না। তারা তৎপর হয় নবান্ন তাকে যেভাবে তৎপর হতে বলে তখন তারা তৎপর হয়। বোঝা যাচ্ছে নবান্ন কি কি চাইছে।